আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বার্গার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের খুব সহজেই বাড়িতে বার্গার বানানো দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। বার্গার বানানোর জন্য আমি এখানে মুরগির বুকের পিসটা নিয়েছি। একটা পাতিলে আমি পানি দিয়ে দিলাম। তারপর আমি মুরগির মাংসগুলো এটাতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া এক চামচ, দিয়ে দিলাম কয়েক টুকরা লং এলাচি এবং দারচিনি, দিয়ে দিলাম সামান্য অয়েল। এখন আমি এটা ঢেকে সিদ্ধ করতে দিয়ে দিব। আমার মাংসগুলো বয়েল করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। আমি একটা বাটিতে সামান্য ময়দা দিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম সামান্য লবণ, একটা ডিম এটাতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া। এখন আমি সবগুলোকে একসাথে মিক্স করে সামান্য পানি দিয়ে দিয়ে হালকা একটা নরম ব্যাটার তৈরি করে নিব। আমাদের ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলি নিব। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া এবং এক চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য লবণ। সবগুলি উপকরণ আমি একসাথে মিক্স করে নিব। এখন আমি চিকেনগুলি ভাজার জন্য ফ্রাই প্যানে অয়েল দিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো চিকেন এই বাটারটাতে ডিপ করে নিব। তারপর আমি শুকনো উপকরণটা এই চিকেনের সাথে ভালোভাবে লাগিয়ে দিব, যাতে চিকেনগুলো বাইরে থেকে ক্রিস্পি হয়। এভাবে চেপে চেপে লাগাতে হবে। তারপর আমি এটাকে ফ্রাই প্যানে দিয়ে দিব ভাজার জন্য। এভাবে আমি সবগুলি চিকেন একটা একটা করে ভেজে নিব। আমি চিকেনগুলো গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে নিব। এক সাইড হয়ে গেলে আমি অপর সাইড উল্টে দিব।
চুলাটা এই পর্যায়ে মিডিয়াম ফ্লেমে থাকবে। আমি সবগুলোই চিকেন সুন্দর করে ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। আমার চিকেন ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি এখানে গার্নিশিংয়ের জন্য টমেটো নিয়ে নিলাম, নিয়ে নিলাম পেঁয়াজ, নিয়ে নিলাম লেটুস পাতা। এই বার্গারের বানটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এই বানের রেসিপি দেখতে চাইলে আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আমরা বানটা কেটে নিয়েছি। এখন এটাতে আমরা মায়োনিজ লাগিয়ে নিব। মায়োনিজটাও আমি ঘরে তৈরি করেছি। দিয়ে দিলাম লেটুস পাতা, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম সামান্য অনিয়ন এবং ভেজে রাখা চিকেন। উপর দিয়ে আরেকটু মায়োনিজ দিয়ে দিলাম। মায়োনিজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব টমেটো সস। এভাবে আমি সবগুলো বার্গার তৈরি করে নেব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।